আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি কন্যা সন্তানের বাবা হয়েছি। কন্যা সন্তানের বাবা যেহেতু হয়েছি, নাম তো না রাখলেই নয়, এখন নাম তো অবশ্যই রাখতে হবে। তাই ভাবছিলাম যে আমার যত ফ্যান ফলোয়ার আছে তারা কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই নামটাও সিলেক্ট করে দিবে। আপনাদের রাখা নামই আমি আমার কন্যা সন্তানের নামটা রাখতে চাচ্ছি। খুবই সুন্দর সুন্দর আমি নাম আশা করতেছি আপনাদের কাছে যে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে মানিক ভাই এই নামটা রাখলে ভালো হয়। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই নামগুলোই রাখার চেষ্টা করব। আর শুনেছি একটা কন্যা সন্তান হইলে নাকি একটা জান্নাত পাওয়া যায়, আমি যতটুকু জানি। তবে কন্যা সন্তান হলেই যে জান্নাত পাওয়া যাবে এমনটা না, তবে ওই কন্যা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, ভালো রাস্তায় পরিচালনা করতে হবে। তো আপনারা দোয়া করবেন আমার কন্যা সন্তানকে আল্লাহ যেন বাঁচায় রাখে, এমনকি আমি তাকে যেন ভালো একটা শিক্ষা দিতে পারি, ইসলামের পথে যেন তাকে আমি চালাইতে পারি ইনশাল্লাহ। দোয়া করবেন। আর মাশাল্লাহ আমার কন্যা সন্তানের জন্য আপনারা দোয়া করবেন। আমি তো কতটা খুশি সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো আমার কন্যা সন্তানের নাম যদিও আমি একটা সিলেক্ট করে রাখছি, তারপরেও আপনাদের কমেন্ট বক্সে যে সমস্ত নামগুলা দিবেন ওই নামগুলাই আমি রাখার চেষ্টা করবো। এই যে আম্মা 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 আম্মা, আমাদের এই দিকে বাচ্চা পোলাপান হইলে 7 দিন পর নাম রাখে। প্রায় তো 7 দিনের কাছাকাছি হয়। রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই তো অলরেডি 6 দিন হয়ে গেছে। তাই ভাবলাম যে আপনারা আমার কন্যা সন্তানের নামটা রেখে দিবেন। আপনাদের নামের উপরই আমার কন্যা সন্তানের নামটা রাখা হবে। অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে মানিক ভাই এই নামটা রাখলে ভালো হয়, এই নামটা রাখেন। সুন্দর সুন্দর নাম আমি আপনাদের কাছে আশা করতেছি। আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন, আপনাদের মাঝে আমি সবসময় আমার সুখ দুঃখগুলা শেয়ার করি। অবশ্যই আমি চাচ্ছি যে আপনারা আমার কন্যা সন্তানের নামটা রাখবেন। আপনাদের কথার উপরেই আমার কন্যা সন্তানের নামটা রাখা হবে। আর ইনশাল্লাহ আমার কন্যা সন্তানের জন্য দোয়া করবেন, আমার একমাত্র রাজকন্যা, সবাই দোয়া করবেন সে যেন সবসময় সুস্থ থাকে। আর ইনশাল্লাহ আমার বাড়িতে কিন্তু আপনাদের মিষ্টির দাওয়াত। আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদেরকে কোনো কিছু খাওয়াইতে পারি না, তবে অবশ্যই আমার বাসায় আপনাদের দাওয়াত। আমার কন্যা সন্তান জন্ম নিয়েছে, সেই উপলক্ষে আমি আপনাদেরকে মিষ্টি মুখ করাবো। আর আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আল্লাহর অশেষ মেহেরবানিতে আর আপনাদের দোয়াতে মা ও মেয়ে দুজনই সুস্থ আছে, তারা যেন সবসময় সুস্থ থাকে, আপনারা দোয়া করবেন তাদের জন্য। আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন।
আসলে এই ঘরে নিয়ে যাইতে পারতাম, এখন ঘরে নিয়ে যাওয়া যাবে না। আর বাচ্চাটা এই ঘরের বাহিরেও বাইর করা যায় না, কারণ 40 দিনের আগে নাকি বাচ্চা, মানে আমাদের গ্রাম অঞ্চলের হিসাবে যেভাবে ইয়া করে আর কি, নিয়ম নীতি মেনে চলে যে 40 দিনের আগে কখনো বাচ্চা ঘর থেকে বের করা যাবে না, এমনকি বাহিরের লোকজনও ভিতরে প্রবেশ নিষেধ, মানে ভিতরে প্রবেশ করা নিষেধ, বাইরের লোক সচরাচর যাইতে পারবে না। তো এই আর কি। তো সবাই দোয়া করবেন। আর মিষ্টির দাওয়াত রইল আপনাদের, আপনারা মিষ্টি খেয়ে যাবেন আমার বাসায় এসে।